Hello, good morning, hello my friend, welcome to my channel JYOTIRMOYEE Golpo, JYOTIRMOYEE vlog, YouTube, Facebook JYOTIRMOYEE Sarkar, JYOTIRMOYEE Golpo, JYOTIRMOYEE new blog. দেখো বন্ধুরা, মায়ের মন্দির কালীবাড়ি চলে এসেছি। কেমন আছিস? অনেকদিন পরে আমার এক বান্ধবীর সাথে দেখা। তোমরা দেখো এই বান্ধবী, হাই বলে একটু।
Hello, hi.
অনেকদিন পরে দেখা আমার।
এই যে অনেকদিন পরে দেখা বন্ধু, খুব ভালো ভিডিও করে, ভিডিও শেয়ার করে, আমরা সবাই দেখি।
হ্যাঁ, ছোটবেলার বান্ধবী আমার, খুব ভালো। পুজো দিয়েছিস?
আজকে কালীবাড়িতে সেজে গুজে চলে এসছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আজকে মশলা বাজারের ভিডিও দিতে।
কোথায় লাইন আছে?
না না, এখানে পুজো দেবো না, আমার শাশুড়ি মারা গেছে না, কাল বসে গেছে। মশলা বাজারে ভিডিও দেবো, মন্দিরে ভিডিও দেবো। মেয়ে ভালো আছে?
তোর মেয়ে ভালো আছে?
বারাসাতে বিয়ে হয়েছে আমার মেয়ে।
বারাসাতে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নীলগঞ্জ।
ও নীলগঞ্জ।
হ্যাঁ, যা আসো, দেখি সব ভিডিওগুলো।
হ্যাঁ দেখি তো।
এই নিয়ে আছি বল, কি পাঁচটা চ্যানেল হয়েছে জানিস, সেই পাঁচটা চ্যানেলের ভিডিও দিতে দিতে।
না না ঠিক আছে, কিছু নিয়ে
হ্যালো বন্ধুরা, আমার সম্বন্ধে বলছি, তোমরা শুনে নাও, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দিতে দিতে কাজ সারা।
ভালো সাজুগুজু হয়েছে, সাজুগুজু করে করে ভালো সুন্দর ভিডিও করে করে সময় কাটাও।
হ্যাঁ, প্রচুর প্রচুর ফ্রেন্ড গেলাম, যা আসা। হ্যালো, দেখো কালীবাড়ি মায়ের মন্দিরের লাইন দেখো তোমরা, লাইনটা শুরু হয়েছে ওইখান থেকে, তোমরা দেখো। দেখেছো, আজকে পয়লা বৈশাখ বলে কথা, আজকে তো ভিড় হবেই। তোমরা দেখো মায়ের মন্দির কোথায়, সে মুখ তো খুঁজে পাচ্ছি না, তুমি দেখো কোথায়। দেখো মায়ের মন্দির দেখো কোথায়। আমি মায়ের মন্দিরে ঢুকছি, তোমরা দেখতে থাকো। মায়ের মন্দিরে ঢুকছি, দেখো লোক, দেখো কত লোক আজকে মায়ের পুজো দিচ্ছে। যেহেতু আমি পুজো দিতে পারবো না, আমাদের কালবৈশাখ চলছে, সেই জন্য আমি দিলাম না পুজো। তোমরা দেখো ভিড়টা দেখো, এই লাইনটা কোথায় শেষ হয়েছে, ওইখান থেকে চলে গেল। দেখো আমাদের এখানে কালীবাড়ির মা খুব জাগ্রত মা, তোমরা শুনেছো কালীবাড়ির জমিদার আমলের মা আমাদের খুবই জাগ্রত মা, জানো। আমি সুযোগ পেলে এখানে আসি, একটু মায়ের এখানে পুজো দিতে আসি। আর আমার মা তো প্রিয়, তোমরা সকলেই জানো। দেখো আমি সকাল সকাল চলে এসেছি, আজকের অন্য জায়গায় ভিডিও শ্যুট করিনি, আজকের এইখানে ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি। তোমরা দেখো এখানে মোমবাতি প্রদীপ জ্বালানো হচ্ছে, দেখো মায়ের উদ্দেশ্যে। দেখো এটা করে মায়ের বলি দেওয়া হয় বছরে কালী পুজোর দিন। দেখো এই দেখো এখানেও মোমবাতি প্রদীপ দেওয়া হচ্ছে। মায়ের মুখটা কি তোমরা দেখতে পাবে? আজকে দেখা যাবে না, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। চললাম এখান থেকে আমরা মেলায় চললাম। মেলার উদ্দেশ্যে এসেছি যখন, মেলাটা দেখে আসি। আজকের মশলা বাজারের অন্যতম বৈশিষ্ট্য তোমাদের দেখাবো। চলো আমার ভিডিওগুলো একটু শেয়ার, লাইক করো, কমেন্ট করো। হ্যালো my friend, চললাম।
এত ভিড়, এত ভিড়, পুজো দিইনি গো। একজন আমার কাছে প্রসাদ চাইছে, আমি তো পুজো দিইনি না, আসলাম শুধু মাকে দর্শন করতে, কিন্তু মায়ের এত মন্দিরে এত ভিড়, মাকে তো দর্শন করতেই তো পারলাম না। হ্যাঁ ভালো আছে। না আমার সেই শাশুড়ি মারা গেছে, কালো একটু আছে, একটু মশলা বাজারে যাবো।
এই নাও। ওই ভালো আছে?
হ্যাঁ ভালো তো।
চিনতে পেরেছেন?
হ্যাঁ
ওই শম্ভুর দোকানে এসেছিলাম, গল্প করছিলাম।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, চলো আমরা মশলা বাজার দেখে আসি, এখান থেকে একটু সময় লাগবে যেতে। চলো দেখো লাইন দেখো, মায়ের মন্দিরে পুজো দিতে আসছে সবাই।
আরে বেশি বড় হলে দেখে না কেউ।
চলো।